Ram Narayan Ram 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 এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। এই বিশ্বরূপ তোমারই রূপ। ঠাকুর বলছেন, কে ভগবান জানা নেই, ভগবান আছেন কি নেই তার সঠিক কোনো প্রমাণও নেই। শুধু মহানের মুখের কথায় বা শাস্ত্র গ্রন্থের উপর নির্ভর করলেই তো চলবে না, জ্ঞানের উপর নির্ভর করতে হবে, যুক্তির উপর নির্ভর করতে হবে। জ্ঞানের যন্ত্রে যা টিকবে না তা নিয়ে অযথা মাথা ঘামাতে নেই। তাই ভগবান আছেন কি নেই তা নিয়ে মাথা ঘামাতে হবে না। জ্ঞানই সকল ধ্যান ধারণার মূল বীজ। সেখানে দেবদেবতার বালাই নেই, আচার অনুষ্ঠানের আড়ম্বর নেই, যাগযজ্ঞের প্রয়োজন নেই। কোথা হতে এসেছি, কিভাবে এসেছি, কেন এসেছি, কোথায় যাব, আগে তা ভালো করে জেনে নিতে হবে। সংস্কার বা কল্পনার মাঝে নিজেকে ছেড়ে না দিয়ে যার যার নিজের অফুরন্ত শক্তির বিষয় গভীরভাবে চিন্তা করতে হবে। আমাদের স্বরূপকে আজ ভুলে গেছি বলেই সব কিছুতেই আজ মিলতির অভাব। জ্ঞান ও বুঝের চর্চা করে সংস্কারকে কাটিয়ে উঠতে পারলেই সবাই বুঝতে পারবে ভগবানের ভগবত সত্তা। বিরাটের বিরাটত্ব নিয়েই সবার সৃষ্টি। তাই নিজেকে জানলেই সেই বিরাটকে জানা যাবে যে চিরগ্রা জাগ্রত শক্তি হতে এসেছে সবাই। বিরাটের সেই বিরাট শক্তি সবার ভেতরই রয়েছে পূর্ণ মাত্রায় সহজাত। আর আমরা সব কিছুর জন্যই ভগবানের উপর নির্ভর করছি, কিন্তু যার উপর নির্ভর করছি তাকেই জানা নেই। তাই শেষ পর্যন্ত কাজের কাজ আর কিছুই হচ্ছে না। তাই সংস্কারের বেড়াজালে না পড়ে বাস্তব বুদ্ধির দ্বারা বিশ্ব রহস্য বুঝতে চেষ্টা করতে হবে, প্রকৃতির রহস্যকে জানতে হবে।
এর জন্য তন্ন তন্ন করে নিজেকেই বিশ্লেষণ করতে হবে। যার যার নিজের ভেতরেই ধ্যান করতে হবে, যোগ করতে হবে। আলাদা করে কাউকে ডাকতে হবে না, পূজা করতে হবে না। কার পূজা কে করে? যে যার নিজের পূজাই করে। নিজে নিজকে জানো, নিজকে বোঝো। নিজকে জানলেই বিরাটের বিরাটত্বকে জানা যাবে। নিজকে জানাই সবকে জানা। এক জল, এক আকাশ বাতাস ও মাটিকে আশ্রয় করেই বেঁচে আছে সবাই। এক জিনিসই রয়েছে সবার মাঝে, যোগাযোগে তাই রয়ে হয়েছে হয়েই রয়েছে। প্রকৃতিগতভাবে যে যোগাযোগে যুক্ত সবাই, সেই যোগই অভ্যাস করতে হবে। পূর্ণ হয়েই এসেছে সবাই, আবার পূর্ণত্বের সন্ধানেই এগিয়ে চলেছে। যার যার নিজের তৃপ্তির জন্যই আমরা ধ্যান ও জপ তপ করছি। জীবনযাত্রার পথে সকল জীবই রয়েছে এ একই যোগাযোগে যুক্ত। ইন্দ্রিয়বৃত্তি যেমন সবারই সহজাত, ধ্যান ধারণা বা যোগ নামে যা অভিহিত সে সবই সবারই সহজাত। যোগাযোগ যে হয়েই রয়েছে, একই যোগাযোগেই যে রয়েছে সবাই, এটাই শুধু ভালো করে বুঝতে হবে। সবার মাঝেই যে সব কিছু সহজাত, চর্চা করে তাকেই মনে প্রাণে গেঁথে নিতে হবে। আমাদের পূর্ণ স্বরূপ পূর্ণত্বেই যে আছে, সাধারণভাবে সবার মাঝে যা আছে তা দিয়েই বুঝতে হবে। মনে রাখতে হবে স্ফুরণের মধ্যেই রয়েছে সবাই, আপনি সব বিকশিত হবে। এর জন্যই যে সৃষ্টি এই জীবজগতের। সবাই তো সূর্যেরই সন্তান, জ্যোতির সন্তান। জ্ঞান সূর্য সবার মাঝেই দেদীপ্যমান। বুদ্ধি যখন আছে, বিরাটের বিরাট শক্তি যখন বীজাকারে সবার মাঝেই রয়েছে সহজাত, সেই শক্তির স্ফুরণ হতে বাধ্য। অজ্ঞানতা ও সংস্কারের আবরণে জ্ঞান সূর্য আজ ঢাকা পড়ে গেছে বলেই সহজ স্বাভাবিক যে স্ফুরণ, তার গতি আজ রোধ হয়ে গেছে। আমাদের অন্তর্নিহিত শক্তি তাই আর উন্মেষিত হতে পারছে না। জ্ঞানের অস্ত্রে সংস্কারকে কাটিয়ে যার যার দেহবীণা যন্ত্রে সেই সুর বাজাতে হবে, যা হতে সহজ স্বাভাবিকভাবে সব কিছুর সৃষ্টি হয়েছে। যে সুর অহর্নিশ আপন মনে বয়ে চলেছে সবার মাঝে।
যা সহজাত চর্চা করে তাকেই জাগাতে হবে, নতুন করে কিছু পাবার নেই। মনে রাখতে হবে যে পরিদৃশ্যমান এই জগতের রূপই ভগবত রূপ। এই জগৎকেই লেন্সের আকারে ব্যবহার করে বিশ্ব রহস্য জানতে হবে। আপনা থেকেই তখন শক্তির স্ফুরণ হবে। সেদিন জানবে এই বিশ্বরূপ তোমারই রূপ। তোমার সত্তা ও বিরাটের সত্তা একই সত্তা। তোমার মাঝেই রয়েছে সব কিছু বীজাকারে। নিজেকে জানতে ও বুঝতে চেষ্টা করো, সৃষ্টির সকল রহস্যই ধরা পড়বে। দৈহিক ও মানসিক যা কিছু অনুভূতি সব তেজেরই প্রকাশ। এই যে তেজ, সবার মাঝেই তা চৈতন্যের বীজাকারে সুপ্রতিষ্ঠিত। এরই অভিব্যক্তি হচ্ছে জ্ঞান, বুদ্ধি ও বিচার। তাই যার যার বিবেকের সাথে হাত মিলিয়েই চলতে হবে জীবনে, তবেই শক্তির স্ফুরণ হবে। প্রতিটি জীবই শুদ্ধ, বুদ্ধ ও নিত্য অবস্থাতেই আছে। সবার মাঝেই সব কিছু জানার ও বোঝার শক্তি রয়েছে, সুর ও সাড়া রয়েছে। তাই অযথা সিদ্ধি, মুক্তি, দর্শন, অনুভূতি বা নির্বাণ নির্বিকল্পের জন্য চিন্তা করতে হবে না। সহজ পথে চললে প্রাকৃতিক নিয়মে আপনি সব হয়ে যাবে। মনকে ভগবানের চিন্তায় সীমাবদ্ধ না রেখে অসীম আকাশের চিন্তায় ছেড়ে দাও। মন তখন আপন গতিতেই এগিয়ে যাবে সব কিছু জানতে জানতে, বুঝতে বুঝতে। প্রকৃতির প্রকৃত রূপের চিন্তায় মগ্ন হলেই শক্তির স্ফুরণ হবে। এর জন্য যার যার দেহযন্ত্রটি বারে বারে বাজাতে হবে। এই যন্ত্রই তখন জানিয়ে দেবে ভগবান আছেন কি নেই, কি আছে কি নেই। তখন নিজেই জানবে কে তুমি, কোথা হতে, কিভাবে, কিসের জন্য আগমন এখানে। তাই তুমি তোমাতেই স্থিত হও, নিজেকেই তন্ন তন্ন করে খোঁজো, তবেই বিশ্ববিরাটকে জানতে ও বুঝতে পারবে। জাগরণের যে বীজটি সবার মাঝেই সহজাত, চর্চা করে তাকেই শুধু ফুটিয়ে তুলতে হবে। এর জন্যই পূজা অর্চনা, যাগ যজ্ঞ, জপ তপ যাবতীয় যা কিছু, যার যার জীবন গ্রন্থই বারবার পাঠ করে করতে হবে। আলাদা কোনো শাস্ত্র গ্রন্থ পাঠ করতে হবে না। যার যার নিজের সত্তাকে বারবার খুঁজলেই সব জ্ঞাতে আসবে। এই জগতের যত রূপ সবই যে তোমারই রূপ, তখন তা ঠিক ঠিক উপলব্ধিতে আসবে। সবই সবাই যে আমরা সেই পূর্ণত্বেরই প্রকাশ ও বিকাশ, এটা তখন সত্যিকারের বোধগম্য হবে। বিশ্বের সব ক্ষমতাই তখন তোমার আয়ত্তে এসে যাবে। তুমি তখন তোমার স্বরূপকে, নিজস্ব সত্তাকে জানতে পারবে। এই বিরাট সৃষ্টির সেটাই উদ্দেশ্য। সাধনা তাই আলাদা কিছু নয়। সাধনা হচ্ছে নিজেকে জানার সাধনা, যার যার সুরের সাধনা। সবাই আমরা সুরের খেলায় জাগ্রত সুর হয়েই আছি। এই যে হাসি কান্না, ছল বল কৌশল, সবই সুরেরই খেলা। সেই সুরের সন্ধানেই সন্ধানী হতে হবে। স্ফুরণের ভাবটা অহর্নিশ আমাদের মাঝে খেলা করছে। প্রণবের সুরটা প্রতি মুহূর্তে আমাদের মাঝে বয়ে যাচ্ছে। বাচ্চা শিশুর যে ওয়া ওয়া ধ্বনি, সেখানেও প্রণবই বিদ্যমান। আবার মৃত্যুপথযাত্রীর যে শেষ টান, সেখানেও সেই প্রণব। সব কিছুর মাঝেই রয়েছে সেই প্রণবেরই ধ্বনি। শুধু ধরতে পারলেই হয়। তখন বেঁচে থেকেই মৃত্যুর পরের অবস্থাটা জেনে নিতে পারা যায়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবার মাঝে প্রণবাকারে যে সুর সহজ গতিতে প্রবাহিত হচ্ছে, সেই সুরের সত্যিকারের স্ফুরণ হলেই জাগবে এক বোধ ও বিশ্ববোধ। স্রষ্টার শ্রেষ্ঠ ক্ষমতা তখন আয়ত্তে এসে যাবে। বিশ্ব প্রকৃতিতে যা কিছু আছে তার স্বরূপকে উপলব্ধি করাই হচ্ছে দর্শন, আর তার তত্ত্বকে অনুভব করাই হচ্ছে অনুভূতি। যার যার বাহ্যেন্দ্রিয়ের সাহায্যেই তা হবে। আবার চিদানন্দ ব্রহ্মানন্দের কথা যে বলা হয়, দেহস্থিত বুদ্ধির দ্বারাই তো আসছে সে অনুভূতি। বিশ্ব প্রকৃতি যে ছন্দে যে গতিতে চলছে, তার সেই সুরকে অন্তরে অন্তরে যখন অনুভব করতে পারবে, তখনই হবে অনুভূতি। আগে সব কিছু অনুভব করো, নিজেকে বারবার সেধে সুরকে আয়ত্ত করো। সুর একবার আয়ত্তে এসে গেলে ভেতরের সুরই জানিয়ে দেবে কি আছে কি নেই, কোনটা দরকার আর কোনটা দরকার নয়। কাউকে তখন আর কিছু বলে দিতে হবে না, আলাদা করে পূজা অর্চনার মাঝেও যেতে হবে না। জীব তখন নিজেই বুঝতে পারবে সবাই রয়েছে একই সত্তার মাঝে, প্রকাশিতের সত্তাকেই প্রকাশ করে যাচ্ছে সবাই। এই বুঝ সত্যিকারের বুঝে এলেই আসবে সিদ্ধি বা সফলতা। এরই নাম মুক্তি, নির্বাণ বা নির্বিকল্প। আজ এই থাক। Ram Narayan Ram. বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.